প্রতিটা দিন আমার এই চ্যানেলে নিত্য নতুন বিষয়ের প্রশ্ন ও উত্তর সম্পর্কে প্রতিটা দিন আলোচনা করা হয় ও নতুন ধরনের প্রশ্ন ও উত্তর দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, লাইফ ডিজাইন গ্রন্থের রচয়িতা কে ছিলেন? উত্তরটি হলো শ্রী অরবিন্দ। লাইফ ডিজাইন গ্রন্থের একজন রচয়িতা ছিলেন। উত্তরটি হলো শ্রী অরবিন্দ। নেক্সট প্রশ্ন, কোন গ্যাস অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী? উত্তরটি হলো সালফার ডাইঅক্সাইড গ্যাস অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী। নেক্সট প্রশ্ন, কোনটিকে আত্মঘাতী থলি বলা হয়? উত্তরটি হলো লাইসোজাইমকে আত্মঘাতী থলি বলা হয়ে থাকে। উত্তরটি হলো লাইসোজাইমকে আত্মঘাতী থলি বলা হয়। নেক্সট প্রশ্ন, কোন রাস্তাকে NH2 বলা হয়? উত্তরটি হলো দিল্লি রোডকে NH2 বলা হয়ে থাকে। উত্তরটি হলো দিল্লি রোডকে NH2 বলা হয়। নেক্সট প্রশ্ন, আন্তর্জাতিক যোগ দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো 21শে জুন আন্তর্জাতিক যোগ দিবস পালন করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, কোন নদী কাশ্মীর উপত্যকার মধ্য দিয়ে গেছে? উত্তরটি হলো ঝিলাম নদী কাশ্মীর উপত্যকার মধ্য দিয়ে গেছে। নেক্সট প্রশ্ন, প্রকৃতির আঁচল কাকে বলা হয়? উত্তরটি হলো অরণ্যকে প্রকৃতির আঁচল বলা হয়ে থাকে। উত্তরটি হলো অরণ্যকে প্রকৃতির আঁচল বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ফল পাকানোতে কোন কাজে কোন হরমোন ব্যবহার করা হয়? উত্তরটি হলো ইথিলিন হরমোন ফল পাকানোর কাজে ব্যবহার করা হয়। উত্তরটি হলো ইথিলিন হরমোন। নেক্সট প্রশ্ন, ফিনল্যান্ডের রাজধানীর নাম কী ছিল? উত্তরটি হলো হেলসিঙ্কি ছিল ফিনল্যান্ডের রাজধানীর নাম। উত্তরটি হলো হেলসিঙ্কি ছিল ফিনল্যান্ডের রাজধানীর নাম। নেক্সট প্রশ্ন, ভারতের কোন ধরনের অরণ্য সবচেয়ে বেশি দেখা যায়? উত্তরটি হলো পর্ণমোচী অরণ্য ভারতের সবচেয়ে বেশি দেখা যায়। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।